বলে হুজুর মাহফিলে রাজনীতি করেন কেন? আচ্ছা, মাহফিলে যদি রাজনীতি না করা যায় তো তোমার নেতা রাজনীতি করে মঞ্চে কেমনে যায়? কত ইমাম সাহেব মসজিদে রাজনীতি করে, ইমাম সাহেব যদি মসজিদে রাজনীতি না করতে পারে তো রাজনীতিবিদ মসজিদের সভাপতি কেমনে হয়? রাজনীতি নাপাক জিনিস, নাপাকের সঙ্গে যে জড়িত সে তো মসজিদ মাদ্রাসায় ওয়াজের মঞ্চে উঠতে পারে না। আরে মৌলবি করলে সমস্যা। বলে হুজুর ঠিক আছে, সমান সমান আপনারাও করেন আমরাও করি। না, মৌলবি সাহেব যা করে বুঝে শুনে করে, কোরআন সুন্নাহ দিয়ে করবার চেষ্টা করে। কথা ঠিক না বেঠিক? তুমিও করো, তুমিও রাজনীতি করো না, আমার কোনো আপত্তি নাই, কোরআন সুন্নাহ সামনে রেখে করো। আমি তো পরিষ্কার বলি, কোরআন সুন্নাহ সামনে রেখে যদি রাজনীতি করো পাঁচ বছর নয় পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে পারবে। কোরআন সুন্নাহ মেনে যদি রাজনীতি করো ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবী শাসন করতে পারবে। কে বলেছে? আমি তো আজকাল মাহফিলে আসা যুবকদের বলি তোমরা রাজনীতি করো। বলো হুজুর আপনি এগুলো বলেন আমরা রাজনীতি করব। আরে শোনো, তুমি যদি রাজনীতি না করো, মাহফিল যারা করে এই যুবকরা ভদ্র হয়, সম্ভ্রান্ত পরিবারের হয়, তারা যদি রাজনীতি না করে, রাজনীতি তো কেউ না কেউ করবে। করেছে গত ষোলো বছরে। গত ষোলো বছরে আমরা দেখেছি এই বিবাড়িয়াতেই একজন গাঞ্জাখোর এমপি ছিল, কক্সবাজারে ইয়াবা ব্যবসায়ী এমপি ছিল, অনেক চেয়ারম্যান মেম্বার ফেন্সিডিল খায়, গাঞ্জা খায়, চেয়ারম্যান মেম্বার গিরি করে, আছে না নাই? তুমি ভদ্র যুবক যদি রাজনীতি না করো, ভদ্র যুবক যদি তুমি রাজনীতি না করো, কালকে চারিত্রিক সার্টিফিকেট আনতে যাবে এমন ব্যক্তির কাছে যার চরিত্রের বালাই নাই, জন্ম সনদ আনতে যাবে এমন ব্যক্তির কাছে যার নিজেরই জন্মের ঠিক ঠিকানা নাই, সমস্যায় পড়ে নত জানু হবে এমন নেতার কাছে যেই নেতা তোমাকে নত জানু করবে। যতদিন পর্যন্ত এই ভদ্র সভ্য ইমানদার যুবকেরা রাজনীতি না করবে, নোংরা লোকেরা রাজনীতি করে অর্থ পাচার করবে, শেয়ার বাজার লুট করবে, রিজার্ভ লুট করবে, টেন্ডারবাজি করবে। পঞ্চাশ বছর তিপ্পান্ন বছরে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা কি? মারামারি, কাটাকাটি, হানাহানিতে এত লাশ পড়েছে, তিপ্পান্ন বছরে এত লাশ পড়েছে, কোনো দেশের যুদ্ধেও এতটা লাশ পড়ে না। তিপ্পান্ন বছরে আন্দোলন সংগ্রামের নামে এদেশে এত গাড়ি ঘোড়া পড়েছে, জাপান বছরে এত গাড়িও বানায় না। আমরা রাজনীতি, নোংরা রাজনীতির কথা বলি না, যেহেতু রাজনীতি দিয়ে সব চলে। আমরা চাই ভদ্র মানুষেরা রাজনীতি করবে এবং কোরআন সুন্নাহ অনুযায়ী করবে। কথা ঠিক না বেঠিক? এই কথা বলবেন না যে কোরআনের রাজনীতি নাই। আচ্ছা, তুমি মুসলমান, যদি কোরআনের রাজনীতি না থাকে তুমি রাজনীতি করো কেমনে? একজন মুসলমান তো কোরআনের বাইরে গিয়ে রাজনীতি করতে পারে না। কথা ঠিক না বেঠিক?
অথচ আমরা সবাই ইতিহাস জানি, ইতিহাস পড়ি। খোদ রসুলুল্লাহ রাষ্ট্র পরিচালনা করেছেন, কথা ঠিক না বেঠিক? সাহাবা একরাম হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে উসমান, হযরতে আলী, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আব্বাসিয়ারা, উমাইয়ারা, ওসমানিয়ারা, মোগলরা, গোটা পৃথিবীতে এই দেড় হাজার বৎসরের, আরে এক হাজার বৎসরই তো মুসলমান শাসন করেছে। আজকে যারা তন্ত্রমন্ত্রের আশেক, দেখেন ইদানিং একটা বিষয় হচ্ছে, আমি যখন তন্ত্র মন্ত্র নিয়ে সমালোচনা করি তো একদল যুবক বলতেছে সাখাওয়াত সাহেব তো মৌলবাদী। আমি ডেমোক্রেসির বিরোধিতা করলে, আমি সেকুলারিজমের বিরোধিতা করলে, এগুলো নিয়ে সমালোচনা করলে, তন্ত্র মন্ত্রগুলো নিয়ে, তো একদল আছে টেলিভিশনে বসে বসে বলতে থাকে উনি ইদানিং মৌলবাদী হয়ে গেছে, আগে অনেকটা সহনশীল ছিল। আরে ভাই, আমাদের এই যে আমাদের ছেলেরা যারা সম্ভবত ডিগ্রির ক্লাসে, সেখানে গণতন্ত্রের সুফল কুফল বিতর্ক হয়, প্রশ্ন করা হয় যে গণতন্ত্রের সুফল কুফল আলোচনা করো। ইউরোপ আমেরিকাতে গণতন্ত্র নিয়ে বিতর্ক হয়, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, আর এই নিয়ে সবার আগে বিতর্ক হয়েছে ইউরোপে। আমি প্রথম ব্যক্তি নই যে তন্ত্র মন্ত্র নিয়ে বিতর্ক করতেছি। বুঝবার চেষ্টা করো, সমাজতন্ত্র, এই সমাজতন্ত্র দিয়ে সোভিয়েত ইউনিয়ন একযোগ পরিচালিত হতে পারে নাই, একযোগ চলে নাই সোভিয়েত ইউনিয়ন সমাজতন্ত্র দিয়ে। যে তন্ত্র মন্ত্রগুলো নিয়ে পশ্চিমা রাষ্ট্রে বিতর্ক হয়, আমি যখন সেই তন্ত্র মন্ত্রের সমালোচনা করি তো এদেশে একজন, এদেশে একদল তন্ত্র মন্ত্রের পূজারীরা আমারে মৌলবাদী, সাম্প্রদায়িক, ব্যাকডেটেড, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, উগ্রবাদ বলতেও দ্বিধা করে না। আমি তো চ্যালেঞ্জ করে বসে বলি, আসো এই তন্ত্রমন্ত্র নিয়ে বিতর্ক করো, দেখো এই তন্ত্রমন্ত্রে তোমাদের সফলতা কোথায়, আর এই তন্ত্র মন্ত্র দিয়ে কতদিন বিশ্ব শাসন করতে পেরেছো তোমরা, আর ইসলাম দিয়ে এই বিশ্ব কতদিন শাসিত হয়েছে, হিসাবটা তো করে দেখো। ইউরোপ আমেরিকার কথা বলো, আজকে দেখো স্পেন, ইউরোপ, এই মুসলমানেরা ইসলাম দিয়ে কমপক্ষে সাতশো বিরাশি বছর শাসন করেছে। আজকে একজন কসাই মোদি আছে, মাঝে মধ্যে ভারত থেকে হুঙ্কার ছাড়ে, সে বলতে চায় ভারতে মুসলমান রাখবে না, অথচ ইংরেজ আসার আগে সম্রাট জাহাঙ্গীরের আগেও অন্তত চারশো বছর মোগলরা ভারত শাসন করেছে। আজকে ভারতে মুসলমানদের যে অবদান, যদি মুসলমানদের অবদান অস্বীকার করা হয়, ভারতে তারা তাদের নিজেদের স্বকীয়তার পরিচয় দিতে পারবে না। আপনি কি বলবেন, ভারতের যত ঐতিহ্যমণ্ডিত জায়গাগুলো আছে, স্থাপনাগুলো আছে, এগুলো মুসলমানদের হাতে নির্মিত।
দেখেন এক একটা করে এক একটা করে দেখেন, দিল্লির লালকেল্লা, আগ্রার তাজমহল, কুতুব মিনার, এগুলো সব মুসলমানরা বানিয়েছে, মুসলমান শাসকরা বানিয়েছে। আজকে ঢাকার দিকেও যদি তাকান আপনি, লালবাগ কেল্লা চারশো বছর আগের মুসলিম শাসকদের হাতে, আহসান মঞ্জিল, সোনারগাঁ, এগুলো সব মুসলিম শাসকদের হাতে। এক একজন ইসলাম দিয়ে রাষ্ট্র শাসন করবার চেষ্টা করেছে, এই ভারতের উন্নতি অগ্রগতি সাধন করেছে। কে বলেছে ইসলাম দিয়ে পৃথিবী শাসন করা যায় না? আরে তন্ত্র মন্ত্র দিয়ে পৃথিবী কদিন শাসন করা যাচ্ছে? যেহেতু তন্ত্র মন্ত্র পশ্চিমা ফর্মুলা দিয়ে আমার দেশের রাজনীতিবিদরা বাংলাদেশ শাসন করবার চেষ্টা করেছে, ফলে হয়েছে কি, আমরা দেশ তো শাসন করি, আমরা তাদের গোলামি ছাড়া শাসন করতে পারি না। চেয়ারে বসলেও তাদের গোলামি করা লাগে, আবার তাদের হাতের ইশারা হলে চেয়ারও থাকতে পারি না। তিনটা সমঝোতার কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমাদের হুজুর কতক্ষণ আসছে?
আসে নাই, আসছে, আপনাকে নেওয়ার জন্য আসছে।
হ্যাঁ, আমি তো শেষ করে দিব, আমার পরে কে করবে?
হুজুরি করবে, হুজুর আসে, আর হুজুর তো কখন যেতে
এমন তো আনলিমিটেড হবে না, আরেকজন কাউকে বসান। তাই
আমি জানতেছি।
আমি দশ মিনিটের সাথে দেবো, এরপর একজন বসান। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমি আসলে অনেকটা এই চিকিৎসকই এমন, সব চিকিৎসক একই রকমই দেখেছে, এবং আল্লামা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহর থেকে নেওয়া সবক অনুযায়ী মুফতি আমিন রহিমাহুল্লাহ এদেশে দিন প্রতিষ্ঠার চেষ্টা করেছে। আমরাও প্রায় দেড় যুগ, কমপক্ষে দেড় যুগ মুফতি আমিন রহিমাহুল্লাহ থেকে এদেশে দিন কিভাবে প্রতিষ্ঠিত হবে সেই সবক নিয়েছি। যার জন্য সিদ্ধান্ত নিয়েছি যে মুফতি আমিন রহিমাহুল্লাহ যেভাবে কাজ করেছেন সেই নকশে কদম আমরা গ্রহণ করে সেভাবেই কাজ করবো ইনশাআল্লাহ। তোমরা অতিরিক্ত বুঝবার চেষ্টা করো না। দিন প্রতিষ্ঠার যতগুলো পন্থা থাকুক না কেন, বাংলাদেশের দিন প্রতিষ্ঠার জন্যে জনগণের কাছে ইসলাম পৌঁছায়া, তাদেরকে ইসলাম বুঝায়া, তাদেরকে একত্রিত করে তুমি যদি উদ্যোগ না নিতে পারো, এদেশে দিন প্রতিষ্ঠার কোনো উদ্যোগ সফল হবে না। এজন্য আমার প্রথম কথা হচ্ছে মাদ্রাসার ছাত্রদের কাছে প্রত্যেক যুবক, প্রত্যেক মুসলমানের ধারে ধারে তার আমানত ইসলামটা পৌঁছায় দাও। তুমি তো বলবা হুজুর সবার কাছে তো ইসলাম আছেই, আর ইসলামটা আছে শুধু নামটা আছে। যেমন আমার মুখে এখন রস রসমালাই ছানামুখী আছে, কিয়ামত পর্যন্ত রসমালাই আর ছানামুখী জপতে থাকলেও মুখে মিষ্টি লাগবে না।
ইসলাম ইসলাম যতই জপ, ইসলামের শান্তি ততদিন ভোগ করতে পারবে না যতদিন না ইসলামটা একটু চেখে দেখো, ইসলামটা একটু আমল করে দেখো। আমাদের বড় সমস্যা হচ্ছে যে আমরা এখন ইসলাম ফোবিয়ায় ভুগতেছি, ইসলাম আতঙ্কে। আর এটা পশ্চিমা বিশ্ব, পশ্চিমা বিশ্ব হাজার কোটি টাকা খরচ করে আমার যুবকদের ভেতরে ইসলাম আতঙ্ক ঢুকাইয়া দিছে। যুবক দাঁড়িয়ে রাখার নাম শুনতে পারে না। আমি আজকেও রাস্তায় আসতেছিলাম, আর রাস্তার কিছু যুবকদের খেয়াল করতেছিলাম, একজন মোটরসাইকেল চালায় তার চেহারায় দাড়ি, আরেকজন সাইকেল চালায় তার চেহারায় দাড়ি। এখন রাস্তায় ঘুরলে অনেক যুবকদের চেহারায় দাড়ি দেখা যায়। কথা ঠিক না বে ঠিক? তবে একটু ভিন্ন কাটিং আছে, ভিন্ন কাটিংয়ে রাখে। তো বুঝে রাখুক আর না বুঝে রাখুক, চেহারায় শেভ করা কিংবা ব্লেড লাগানোর চাইতে একটা চিকিৎসা বিজ্ঞান যে কথা বলে, যে উপকারের কথা বলে, চেহারায় ব্লেড না লাগাইলে এই উপকার কিন্তু সে পেয়ে যাচ্ছে। আর যদি বুঝে শুনে একটু আরেকটু স্যাক্রিফাইস করে সন্না হিসেবে সে রাখতে পারে, তো দুনিয়ার উপকারও পেয়ে যাবে, আখিরাতের উপকারও পেয়ে যাবে। আমার দেশের যুবকরা কেন রাখে? এই যে যুবকেরা একই কালারের পাঞ্জাবি পরেছে। আমি তো ঢাকার এক মসজিদে জুমা পড়াই, একদিন জুমা পড়ায় মসজিদ থেকে বের হয়েছি, বের হয়ে দেখি এমন একদল যুবক একেবারে একই রকমের পাঞ্জাবি পরে দাঁড়ায় আছে। আমি ভাবলাম ইদানিং মনে হয় ওয়াজে কিছু তাসির হইতেছে, সব যুবকেরা দেখি পাঞ্জাবি পরে আমার মতো হইতে চাইতেছে। একজন পাশে দাঁড়ায় বলে, হুজুর না না না, আপনার ওয়াজ না, এগুলোর সবগুলোর উপরে দেবদাসের আসর পড়ছে, এগুলো সব এখন দেবদাস হয়ে গেছে। আমাদের যুবকেরা যে টুকটাক দাড়ি রাখে, এগুলো পশ্চিমা যুবকদের ফলো করে। মজার ব্যাপার হলো, পশ্চিমা যুবকেরা দাড়ি কেন রাখে? তারা তাদের ডাক্তারদের কাছ থেকে জেনেছে, এই স্কিনে, নরম কোমল স্কিনে যদি কেউ বারবার ব্লেড লাগায়, স্কিন ডিজিজ হতে পারে, চর্মরোগ হতে পারে, এবং এই চর্মরোগ থেকে একটা সময় সে ক্যান্সারে আক্রান্ত হতে পারে। বাইরে দাঁড়িয়ে রাখলে যদি মান সম্মান যাইতো, তো মাঝে মধ্যে পত্রিকায় অনেক খেলোয়াড়ের ছবি দেখা যায়, দাড়ি এত বড় মনে হয় যে শাইখুল হাদিস। তো তুমি কি তার চাইতে বড় সেলিব্রিটি? আর দাড়ি কাটলেই যদি ইজ্জত সম্মান হইতো, তা আমাকে বলো, ভ্যান চালক, রিক্সা চালক, মুচি সবাই তো দাড়ি চাচে। দাড়ি চাচলে যদি সম্মান ইজ্জত হইতো, পশ্চিমা যুবকেরা আজকে ফ্রান্স এবং জার্মানিতে যুবকদের চেহারায় দাড়ি বেশি।
আবার এই যুবকরা তাদের ডাক্তারদের কাছে যখন এই কথা জানে যে চেহারায় দাঁড়িয়ে রাখ, ইসলাম ফোবিয়া, ইসলাম আতঙ্ক ধরেছে যুবকদেরকে, এটা পরিকল্পিতভাবে পয়সা খরচ করে পশ্চিমারা আমাদের যুবকদের ভিতরে এই আতঙ্ক প্রবেশ করানোর চেষ্টা করতেছে। ইসলামের প্রত্যেকটা জিনিস সুন্দর, ইসলাম ন্যায়ের ধর্ম। আমি এক হাজার বার বলেছি এই কথাগুলো। ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম ন্যায় বিচারের ধর্ম, ইসলাম সুষম অর্থ ব্যবস্থার ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। ইসলামে কোথাও বৈষম্য নাই, ইসলাম সাম্যের ধর্ম। কথা ঠিক না ব্যাঠিক? এই জন্যে এগুলো যৌক্তিকভাবে বাস্তবতার নিরিখে এগুলো বুঝাই শোনায়া যদি যুবকদের সামনে তুলে ধরা যায়, তাহলে এই যুবকদের ভেতর থেকে ইসলামের আতঙ্ক দূর হবে, আর এই যুবকরা ইসলামের ছায়াতলে আসবে। এই যুবকেরা যখন ইসলামের ছায়াতলে আসবে ইনশাআল্লাহ, আমি তো বলি, দেখো মাদ্রাসার ছাত্র তোমাদেরকে বলি, তোমরা তো আবেগ আবেগ তোমাদের অনেক আছে, তোমরা রক্ত দিতেও প্রস্তুত আছো, কিন্তু এক এত রক্ত দরকার এই জমিনে, তোমার একার রক্ত দিয়ে যথেষ্ট হবে না। এই যুবকদের সঙ্গে নাও, তাহলে রক্ত দিতে চাইলেও যথেষ্ট রক্ত দিতে পারবে। আর আমি তো বলি, এই যুবকেরা যদি আমাদের সঙ্গ দেয়, এই যুবক আমি বলি না অসুস্থ হলে আমার কাছে আসো, বাড়ি বানাবে আমার কাছে আসো, আমি বলি ইসলাম লাগবে, ইসলামের শান্তি লাগবে, আমার কাছে আসো, ইসলামের সমাধান লাগবে, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, যেখানেই তুমি ইসলামের সমাধান চাও, আর সর্বত্র ইসলামের সমাধান ছাড়া শান্তি আসবে না, ওলামাদের কাছে আসো। তোমরা যুবকেরা যদি আলেমদের আলেমদের সহযোগী হও, আল্লাহর কসম করে বলি, বিনা রক্তপাতে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত হবে, কোরআন সুন্নাহর শাসন কেউ ঠেকাতে পারবে না। অনেক কথা আমার অনেক কথা বলতে মন চাইতেছে আজকে। এই যে বিবাড়িয়া আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর সূত্র ধরে আপনারা আমার আত্মীয়, এই প্রোগ্রামে আমার নয়টা থেকে বয়ান করার কথা ছিল, কিন্তু আপনাদের অভ্যর্থনা, আপনাদের সম্বর্ধনা বড় জটিল। এখন বাংলাদেশের সবচাইতে জটিল রাস্তা ঢাকা টু বিবাড়িয়ার রাস্তা, অন্তত পঁচিশ জায়গায় জ্যামে আটকানো লাগে, যার জন্য নয়টা থেকে বয়ান করার সৌভাগ্য আমার হয় নাই। কিন্তু এখন যেহেতু মুফতি আমিন রহমাহুল্লাহ বাড়িতে একটা মাদ্রাসা আছে, সেখানে একটা মসজিদ আছে, সেখানে ছাত্রদেরকে দিস্তারবন্দি অর্থাৎ সম্মাননা পাগড়ি দিতে হবে, সেই প্রোগ্রামে আমি যাব। আবার আমি শুনছিলাম যে খুব দ্রুত ফারুক সাহেব চলে আসতেছেন, হুজুর আবার এখানে আসতে দেরি করতেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বসবেন, হুজুর নিঃসন্দেহে আসবে, এখানেই আছে, বিবাড়িয়া শহরেই আছে, খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসবে। এখন কোনো আলেম এখান থেকে আপনাদের সামনে হুজুর আসা পর্যন্ত কথা বলবে। আর আপনাদের আমি বলে যাই, যেই তিনটা সমঝোতা হয়েছে মনে থাকবে তো ইনশাআল্লাহ?
এখনই ভুলে গেছেন? কয়টা সমঝোতা হয়েছে? আরে বলেন কয়টা? ছাত্ররা তোমরাও বলো, তো তোমরা খুব আপনজন, মহব্বত করো, তো সমঝোতার বাইরে কোনো মহব্বত নাই। কথা ঠিক না বেঠিক? এই তিন বিষয়ের সমঝোতা মনে থাকবে তো ইনশাআল্লাহ? এখানে অনেক যুবকেরা আসছে, অনেক যুবকেরা আসছে। আমি বলি এই তিন সমঝোতার ভিত্তিতেই ইনশাআল্লাহ কথা হবে। যদি তোমরা এই তিন সমঝোতা মনে রাখো তো তোমাদের আমাদের মধ্যে কোনো বিভেদ হবে না। কথা ঠিক না বেঠিক? আর যদি ভুলে যাও, ভাই কি করব, আমি তো ইসলামের কথা বলে ছাড়তে পারবো না, আমি বাধ্য, আমি কোরআনের কথা বলবোই ইনশাআল্লাহ। যারা কোরআন এবং সুন্নাহর পক্ষে বলবে দুনিয়ায় সফল, আখিরাতে সফল। আর কোরআন সুন্নাহর বিরুদ্ধে গিয়ে ওলামাদের বিরুদ্ধে গেলে দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই তিনটা বিষয় মনে রাখবার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।